আল্লাহ পাক সময়ের কসম করে বলতেছেন, দুনিয়ার সমস্ত মানুষের কাছে সময়ের দাম আছে। যিনি স্কুলে ক্লাস করেন টিচার, সে তার স্কুলে সময় মতো না গেলে বিপদ আছে। যে ছাত্র সময় মতো না গেলে তারও সমস্যা। যারা ডিউটি করে সময় মতো ডিউটি না গেলে সেখানে তার ফাইন করা হয়। যার সমস্ত মানুষের কাছে সময়গুলোর দাম। যারা দুপুরে খানা খায়, নামাজের পরে খানা না খেলে অস্থির লাগে একটা সময় খাওয়ার সময়। যারা সকালে নাস্তা করে, ওই নাস্তার সময়টা তার কাছে খুব গুরুত্বপূর্ণ। যারা বাজারে যান, চা দোকানে বসেন, দোকানদারকে বলেন জলদি চা দাও, আমার কাজ আছে, অমুক টাইমে অমুক অমুক জায়গায় যাব। সমস্ত মানুষ সময়ের দাম দেয়। এই জন্য আল্লাহ পাক সময়ের কসম করে বলতেছে ওয়াল আসর, এরে তামাম জগতের মানুষ, আমি সময়ের কসম করে বলতেছি, ওয়াল আসরি ইন্নাল ইনসান, সারা জগতের সমস্ত মানুষ, ইহুদি খ্রিস্টান মুসলমান যা আছে সমস্ত মানুষ, ইন্নাল ইনসানা লাফি খুস, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছো। এই জন্য আমার ভাইরা বাবারা, ওয়াজ মাহফিল করাইছেন আমরা ক্ষতির থেকে বাঁচার জন্য। কোন পথে গেলে ক্ষতির থেকে বাঁচতে পারবো, কোন রাস্তায় গেলে আমরা ক্ষতির থেকে বাঁচবো, কোন রাস্তায় গেলে আমাদের আমল বৃদ্ধি পাবে, কোন বাজারে গেলে আমলের আমল বেশি অর্জন করা যাবে, বেশি কামানো যাবে। আমরা তো মনে করি কোন বাজারে গেলে তরকারির দাম কম পাই, কোন বাজারে গেলে পেঁয়াজের দাম কম পাবো, কোন বাজারে গেলে আলুর দাম কম পাবো। আরে ভাই, আলু আর পেঁয়াজ তো খাইলেও চলবো, না খাইলেও চলবো, কিন্তু আপনার যদি আমল না হয়, আপনার যদি আমল না থাকে তাহলে বিপদ। আল্লাহ পাক এই সূরার মধ্যে বলতেছে সমস্ত জগতের মানুষগুলা ক্ষতির মধ্যে আছে, সমস্ত জগতের মানুষগুলা ক্ষতির মধ্যে আছে, কেউ বাদ নাই। তবে বাদ আছে যাদের মধ্যে চারটা কর্মসূচি যারা বাস্তবায়ন করবে, চারটা আমল যারা করবে, চারটা কাম যারা করবে, একমাত্র তারা বাদ। চারটা গুণ যার মধ্যে পাওয়া যাবে, চারটা কাম যার মধ্যে পাওয়া যাবে, সে ক্ষতি থেকে বাঁচতে পারবে। শুধু দুনিয়ার ক্ষতি নয়, দুনিয়া আখিরাত দোনো জাহানের ক্ষতি থেকে সে বাঁচতে পারবে। আখিরাতও বাঁচবে, দুনিয়াতেও বাঁচবে, দুনিয়াতেও তার সমস্যা নাই, আখিরাতেও সমস্যা নাই। হযরত ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি সূরা আসরের উপর আমল করে, শুধু সূরা আসরকে যদি মেনে চলে, বলে তার দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি, দোনো জাহানে আল্লাহ তাআলা তাকে কামিয়াব করিয়া দিবে। সূরা তো সবাই পারেন, কেউ সবাই পারেননি? আচ্ছা, এক নম্বর কর্মসূচির প্রথম বলছে কে? ইল্লাল্লাযিনা আমানু। আমানু, ঈমান আনতে হবে। ঈমান আনলে তো আমরা মুমিন হব, কি বলেন? আচ্ছা, আমরা সবাই কি মুমিন হতে কি চাই? কি খেয়াল সবাই মুমিন হতে চান তো? সূরা আসরের চারটা কর্মসূচির এক নম্বর হলো কিয়া? মুমিন হইতে হবে। এক নম্বর কি হইতে হবে? মুমিন। মুমিন না হলে তো আপনি বাকিগুলা কেমনে আদায় করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ও তামাম জাহানের মানুষ, সারা দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। যাদের যাদের মধ্যে চারটা কর্মসূচি যারা বাস্তবায়ন করে, চারটা আমল যারা করে, চারটা কাজ যারা করে, তারা সব ক্ষতির মধ্যে আছে। তার মধ্যে এক নম্বর হলো মুমিন হওয়া। মুমিন হওয়ার পর আপনার দ্বিতীয় নম্বর কাম, যখন আপনি মুমিন হয়ে গেছেন, তখন আপনার মধ্যে কাম চলে আসছে। দ্বিতীয় নম্বর কাম হইলো ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করবেন। মুমিন হওয়ার পরে আপনার মধ্যে নেক আমল আসবে, আপনি নেক আমল করতে থাকবেন। আপনি যখন নেক আমল করবেন, নেক আমল মানে আখিরাতের জন্য সঞ্চয় করা, আখিরাতের কাম করা, আখিরাতের জন্য নেক জমানো। কারণ কবরও নেক চলবো, হাসর ময়দানও নেক, বাংলা টিয়া নাই, সৌদির রিয়াল নাই, আমেরিকার ডলার নাই, এরকম কিছু সেখানে চলবে না, শুধু নেক আর নেক চলবে। এজন্য রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। মুমিন হওয়ার পরে তুমি নেক আমল করো। নেক আমলের কয়েকটা স্তর আছে, কয়েকটা লাইন আছে। সর্বপ্রথম নেক আমলের লাইন হলো নামাজ, সর্বপ্রথম নেক আমলের লাইন হলো নামাজ। এরপরে নামাজের পরে আরো বহুত নেক আমল আছে। যত লাইনের নেক আমল আছে আপনি কামাইতে থাকবেন। ও বন্ধু, অনেক সময় দেখা যায় বিদেশে বিদেশে ফিরে বিষয় যায়, কারো কন্টাকে যায় না, যাই যে কামে হয় সে সে কামে করে, যে কামে করে তার সেখানে টাকা হয়, টাকা জমাইতে থাকে। ও ভাই, আমরা তো আমাদের কিছু আছে কন্টাক্ট বিষয়, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ, এটা পড়তে হবে, এটা কোনো বাদ নাই। এরপরে আমরা হজ যদি ফরজ হজ করতে হবে, রমজানের রোজা রাখতে হবে, যাকাত দিতে হবে, এগুলো হলো কন্টাক্ট।